Happy Rose Day. Thank you. Thank you.
হ্যাঁ হ্যাঁ না সত্যি তো ইয়ার্কি করতে না তো। Congratulation you too. Thank you. বাবা ছিল, এই যে বাবা আবার।
Hello guys, welcome back to my channel. তো আজকে ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় দিন, যেই দিনটার জন্য সব স্বামী স্ত্রী ওয়েট করে থাকে, আমাদের জন্য ফাইনালি আজকে ছিল। কিন্তু জানো তো, আমি অতটা এক্সাইটেড হইনি, অতটা খুশি হইনি ফার্স্টের দিন। অ্যাকচুয়ালি রিজনটা হয়তো তোমরা বুঝতে পারবে, কেননা আমার বিয়ে হয়েছে ডিসেম্বরের 10 তারিখে। তো আমি ফেব্রুয়ারি 7 তারিখে জানতে পারি যে I am pregnant. তো সেই জন্য মানে এত তাড়াতাড়ি ব্যাপারটা একটু মেনে নেওয়াটা একটু কষ্ট ছিল। যাই হোক, কিন্তু যে আসছে সে আমার মধ্যে যখন এইভাবে বেড়ে উঠছে, কেননা তোমাদেরকে ভিডিওটা অনেকটাই লেটে দেওয়া, তখন আমার মোটামুটি অনেক মাসই হয়ে গেছে, সে আমার মধ্যে অনেকটা বেড়ে উঠেছে। সেই জন্য একটা যে এক্সাইটমেন্টটা ভীষণ পরিমাণে ছিল। পরের দিকে এতটা খুশি ছিলাম যেটা বলার ভাষা নেই। তো সেই জন্য প্রথম থেকেই ভেবেছিলাম যে এই দিনটা নিয়ে প্রচুর আশা ছিল আমার, সেই জন্য ভেবেছিলাম যে ঠিক আছে তাড়াতাড়ি হয়েছে সেটা বুঝতে পারছি, কিন্তু আমাদের ছোট্ট সোনাকে নিয়ে আমাদের যা যা স্বপ্ন আছে আমরা সবই পূরণ করব। সেই জন্য ছোট্ট সোনার জন্যই এই ছোট্ট একটা আয়োজন। আর তার পাপাকে ফার্স্ট টাইম বলবো, ফার্স্ট টাইম এত সুন্দর একটা গুড নিউজ দেবো, সেই জন্যই এই ছোট্ট মোট্ট আয়োজন তার পাপার জন্য আর তার সোনার জন্য। তো এইবার ব্যাপারটা হচ্ছে, ওই দিন ছিল রোজ ডে। তো আমি জানি বিয়ের আগেও প্রতি বছর আমাকে সারপ্রাইজ দিয়েছে, এবার বিয়ের প্রথম বছর ও আমাকে সারপ্রাইজ দেবে না এমনটা তো হতেই পারে না। সেই জন্য আমি কিন্তু মোবাইলের ক্যামেরাটা অন রেখেছিলাম, আর যাতে ও ডাউটও না করে, কেননা ও ভাববে যে ওর সারপ্রাইজটা ক্লিপসটা তোলার জন্যই হয়তো আমি ক্যামেরাটা অন রেখেছি। তো আমি যে ওর জন্য একটা এত সুন্দর সারপ্রাইজ প্ল্যান করছি, ও কিন্তু সেটা ঘুণাক্ষরেও টের পায়নি। আর ওর রিয়াকশন এত সুন্দর আসবে আমি তো চিন্তা ভাবনাতেও আনতে পারিনি যে ও এরকম রিয়াকশন দেবে এত সুন্দর নিউজটা পাওয়ার পরে।
Happy rose day.
Thank you, thank you, thank you. KitKat.
KitKat পাইনি, নিয়ে এসে
Thank you.
কাজের লুকস আর কি নিয়ে আসবো বলো, কাজের থেকে আসলাম এখন।
ওর কিন্তু কোনো আইডিয়া নেই যে আমি এত সুন্দর সারপ্রাইজটা ওর জন্য রেখেছি, সেই জন্য ওকে আমি চুপচাপ করে বসিয়ে দিয়েছি। আমি বলছি না, একটা সারপ্রাইজ তোমার জন্য আছে, তুমি চুপচাপ বসে থাকো।
চোখ বন্ধ করো।
হ্যাঁ
করো। Happy rose day.
Thank you, খুব সুন্দর হয়েছে গোলাপটা।
হুম হুম। এবার চোখ বন্ধ করো।
আবার
হুম।
খুলবা না বলছি কিন্তু, বারবার খুলবা না।
খুললাম কিন্তু। 1 2 3 3 হয়ে গেছে, খুললাম।
নাও, special gift for you.
আবার
নাও,
না, আমি নেবো না, এটা চিটিং হয়ে গেল।
নিবা না তো?
না, এটা চিটিং হয়ে গেল।
নিবা না তো?
না, এটা চিটিং হয়ে গেল।
নিবা না তো?
না, নেওয়ার ব্যাপার না তো।
নাও।
হ্যাঁ, খুলবো।
হুম
আচ্ছা, পড়বো এটা।
হুম
ওকে, তোমার জন্য খুব সুন্দর সারপ্রাইজ আজ অপেক্ষা করছি, তাড়াতাড়ি খুললো বক্সটা। আর একটা কথা মন দিয়ে শোনো, বেশি জোরে কথা বলবা না, আস্তে আস্তে ধৈর্য সহকারে বক্সগুলো খুলো, আইডিয়া পাবে। লাভ you শোনো।
হুম
জানি ভালোই কিছু হবে।
হুম।
আচ্ছা, তুমি কি আনবক্সিং করতে পারবো আজকে?
Pre Valentine's Day gift. হ্যাঁ, প্রি ভ্যালেন্টাইন্স ডে গিফট।
হ্যাঁ, কি ভ্যালেন্টাইন্স ডে?
কাগজগুলো সরাও সামনের থেকে।
চকলেট, চকলেট, চকলেটটা খুব সুন্দর হবে। এখান থেকে মায়ের খাবো কিন্তু একটু হাজার। তুই তো আমার সাথে শয়তানি করতেছিস।
কত কিভাবে খুলবো? এটা তো আবার প্যাকিং। Finally waiting is over. আবার প্যাকিং। তুমি কি আমার সাথে ইয়ার্কি করতেছো বলো? তুমি কি সোনার কিছু আনছো? হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি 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 বলছো? তুমি সিরিয়াসলি বলতেছো?
গানা হচ্ছে তো।
তুমি কি সিরিয়াস বলতেছো তো?
কেমন করে
কবে ইয়ার্কি করতেছো না তো?
তুমি কি সিরিয়াসলি বলছো তো এখনো?
হ্যাঁ।
সত্যি কথা বলতে আমি কোনোদিন কল্পনাতেও ভাবিনি ও এরকম রিয়াকশন দেবে। এটা তো কিছুই না, ক্যামেরার পেছনে ও এত অঝরে কেঁদেছে যে আমি তখন ক্যামেরা ধরে রাখতেই পারিনি।
আমাকে বিশ্বাস করো না।
না, আমি কথা শুনতে চাই না, বিশ্বাস হয় না। সত্যি তো ইয়ার্কি করতে না তো?
আমি টেনশন, আমার মাথা খারাপ।
কোনো টেনশন নিতে হবে না, আমি আছি, ইয়ার্কি না তো? ঠিক আছে।
Congratulations.
Congratulation you too. Thank you so much. Happy Rose Day and congratulation and thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
Congratulations to you.
Thank you. কাছে রেখে দাও। মেয়ে না হলে বাইক দেবো তোকে। এটা ছেলে
হুম
উচিত দেখাবে সকালে।
হুম।
রেখে দাও, রেখে রেখে দাও। ভাই বাইরে এসেছো। তুমি আমাকে বলো না কেন? তুমি আজকে দিলা ভোরবেলায় কীভাবে ওর স্টোরিটা বলবে?
আচ্ছা।
এটা জানার পরে আমাকে সারা ঘুমাতে দেয়নি, বারবার ভাবছিল যে আমি মনে হয় প্র্যাঙ্ক করছি। যাই হোক, সেটা পরের কথা, সেটা আমি তোমাদেরকে পরে ডিটেলসে বলবো। কিন্তু তারপরে ও কি করেছিল, আমি যে ওকে ছোট্ট একটা কিটে হ্যালো পাপা লিখে দিয়েছিল, ওটা না ও হারিয়ে ফেলেছিল। তাই কিরকম পাগলের মতো খুঁজছে দেখো।
কই হারায় ফেলছো? কই?
না, হারাবো কেন? মানে কোথায় যে বাবা ছিল, এই যে বাবা আবার।
ওই যে তোমাদেরকে প্রথমেই বললাম আমাকে সারা রাত ঘুমাতে দেয়নি, সত্যি বলছি আমাকে সারা রাত ঘুমাতে দেয়নি। ও শুধু বারবার এর দিব্যি দিচ্ছিল, ওর দিব্যি দিচ্ছিল, প্র্যাঙ্ক করছি এটা বলছিল। তারপরে আমি এত রেগে গেছিলাম, তারপর আমি বলছি যা আর একটা কিট নিয়ে তোর সামনে আমি টেস্ট করবো। তারপরে আমি ঠিক তাই করেছি। তারপর ওর রিয়াকশন দেখো। আরে দাঁড়াও দাঁড়াও, এতেও শেষ হয়নি। আমার যেহেতু ফার্স্ট প্রেগনেন্সি, তো স্বাভাবিকভাবেই আমি টেস্টটা ঠিকভাবে করতে পারছিলাম না, কারণ একটু প্রবলেম হচ্ছিল, কারণ ফার্স্ট টাইম টেস্ট করছি না, সেই জন্য আমার কেন লেট হচ্ছে। বারবার করে আমাকে এভাবে বলছে, শোনো হলো হলো কি হলো কি হলো, এখনো হচ্ছে না কেন, এইভাবে করে আমাকে পাগল করে দিয়েছে।
কই?
খুশি?
ওই যে দূরে একটা। হ্যাঁ, তোর মিষ্টি খাওয়া যাবে, নিয়ে আসবো, একটা গিফট নিয়ে আসবো।
তো আশা করি তোমরা ওর ডান্সটা দেখে বুঝতে পেরেছো যে ও কতটা খুশি ছিল। তোমরা তোমাদের এই মুহূর্তটা কিভাবে সেলিব্রেট করেছো আমাদেরকে অবশ্যই জানিও। Thank you so much for watching my video. Love you guys, tata, bye bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।